বছর আগে আপনি যেটা এগারো বলছেন না, হ্যাঁ মন্দির।
তখন তো গন্ডগোল হয়ে পড়েছিল তো। আসলে দেখুন আবার সেই একই জায়গায় ফিরে যেতে চলেছে এখন, ওই দেখা যাক কি হয় আবার।
বরানগর কৃপাময়ী কালীবাড়ি, নারায়ণ মিত্র কালীবাড়ি, বরানগর কুটিঘাট অটো স্ট্যান্ড।
জয়
আর হচ্ছে কুটিঘাটে বরানগর সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। এইখানে সিঁথির মোড় থেকে কুটিঘাট অটো করে এসে আপনারা এই সিদ্ধেশ্বরী মন্দিরও আপনাদের দর্শন করালাম। এইখান থেকে আজ আপনাদের নিয়ে যাব বরানগরের কুটিঘাটস্থ কৃপাময়ী কালীবাড়ি, হচ্ছে জয়নারায়ণ মিত্র কালীবাড়ি নামে পরিচিত। অটো স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আপনাদের দুটো মন্দির একসঙ্গে দর্শন করাবো। প্রথমে কৃপাময়ী কালীবাড়ি, তারপর হচ্ছে শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী সেবা সংঘ।
এইভাবে সোজা যেতে হবে। সিদ্ধেশ্বরী কালীবাড়ি থেকে এইভাবে সোজা যেতে হবে।
এইভাবে সোজা আপনাদের নিয়ে যাব, চলুন।
যেতে যেতে Baranagar Victoria High School English medium primary section, Baranagar North চব্বিশ পরগনা, কুটিঘাট রোড, এই রোড ধরে যেতে হবে সোজা।
হলো কুটিঘাট গঙ্গার তীরবর্তী।
ওপারে বেলুড় মঠ, বেলুড় ফেরিঘাট হয়ে কুটিঘাটে চলে আসতে পারেন বেলুড় হয়ে কৃপাময়ী মন্দিরে। দেখুন বেলুড় মঠ, এ হলো বেলুড় মঠ, ব্রহ্মানন্দ মন্দির, তারপরে হচ্ছে সারদা মায়ের মন্দির, তারপরে স্বামী বিবেকানন্দ মন্দির, সমাধিপীঠ, সব এপার থেকে দেখা যাচ্ছে। আর এই হলো কুটিঘাট, কুটিঘাট হচ্ছে ফেরিঘাট।
কুটিঘাট টু বেলুড় ছ টাকা ভাড়া। আর এখানে কোন কোন টাইমে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো ভাড়ার রেটগুলো। আর এই হলো বরানগর কুটিঘাট হচ্ছে ফেরিঘাট। বেলুড় হয়ে কুটিঘাটে নেবে আপনারা চলে যাবেন।
বেরিয়ে বাঁ দিক দিয়ে সোজা যেতে হবে।
কৃপাময়ী কালীবাড়ি, আর তার সঙ্গে দর্শন করাবো শ্রী শ্রী তৈলঙ্গ সেবা সংঘ। এই কৃপাময়ী কালীবাড়ি, কৃপাময়ী কালীবাড়ির বিপরীতে শ্রী শ্রী তৈলঙ্গ সেবা সংঘ গড়ে উঠেছে। মূল তোরণ দিয়ে আপনাদের এখন নিয়ে যাব কৃপাময়ী কালীবাড়ি।
চলুন কৃপাময়ী কালীবাড়ি নিয়ে যাই।
ডান দিক আর বাঁদিকে মন্দিরের আটচালা বিশিষ্ট শিবের ছটা ছটা মোট বারোটা মন্দির রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো।
আর এই হলো নাট মন্দির, সমতল বিশিষ্ট নাট মন্দির, পিলার দিয়ে পাথর দ্বারা বেষ্টিত এই নাট মন্দির। এই নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
বরানগর কুটিঘাট কৃপাময়ী কালীবাড়ি, যেটা জয়নারায়ণ মিত্র কালীবাড়ি নামে পরিচিত, নবরত্ন বিশিষ্ট এই মন্দির। এই মন্দির হচ্ছে আঠেরোশো আটচল্লিশ সালে জমিদার জয়নারায়ণ মিত্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই মন্দিরটি দক্ষিণা কালীর উদ্দেশ্যে নির্মিত এবং এর পাশে দ্বাদশ শিব মন্দির রয়েছে। এটি বাংলা মন্দির স্থাপত্য রীতি অনুসারে করা তৈরি। এটি তার নিষ্ঠাপূর্ণ ও পূজার জন্য পরিচিত। কথিত আছে এই মন্দিরটি দেখে অনুপ্রাণিত হয়ে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির নির্মাণ করেন। এই মন্দির দেখে, নবরত্ন বিশিষ্ট মন্দির দেখে এইখানকার নাট মন্দির সমতলযুক্ত পিলার দিয়ে পাথর দিয়ে মন্দির গড়ে উঠেছে। মন্দিরে উল্লেখ আছে বারোশো সাতান্ন বঙ্গাব্দে চৈত্র সংক্রান্তিতে প্রতিষ্ঠা হয়েছিল এই মন্দির। শোভাবাজারে জমিদার জয়নারায়ণ মিত্র আঠেরোশো আটচল্লিশ মন্বন্তরে আঠেরোশো পঞ্চাশ সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দক্ষিণাকালী বলা হয়।
সব সাতান্ন সালে হয়েছে না লেখা আছে।
হুম হুম।
এটা তো কোষ্ঠী পাথরের তো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে আমাবস্যা আর হচ্ছে
বারো মাস অমাবস্যা। হ্যাঁ, এর মধ্যে আবার বিশেষ হচ্ছে কালী পুজো।
হ্যাঁ কালী পুজোই হচ্ছে মেন উৎসব।
হ্যাঁ, না তারপরে হ্যাঁ, চৈত্র সংক্রান্তি তো উৎসব হয় আমাদের, তো মায়ের নাম নাম গান হয়।
হ্যাঁ, ওটা প্রতিষ্ঠা উৎসব।
হ্যাঁ।
হ্যাঁ, আর পূর্ণিমাতে কোনো?
না না।
আচ্ছা, এখানে তো আপনাদের নিরামিষ তো।
হ্যাঁ।
সিংহাসনটাও তো বেশ ভালোই ওং করে গড়ে উঠেছে।
ওই আপনার পিছনে দাঁড়িয়ে আছেন উনি রং করেছেন।
হুম,
ওই মায়ের ইচ্ছায় সব চলছে, বুঝলেন তো?
চলছে। এটা কি পালা করে হয় না আপনাদের সেবা?
হ্যাঁ, পালা করে বলতে থাকি সবাই, ওই যার যখন অসুবিধা হয় অন্য একজন করে, আবার অন্য একজন অসুবিধা হলে অন্য একজন।
আর এখানে ভোগের ব্যবস্থা নেই না?
না, শুধু শুধু অমাবস্যায়।
অমাবস্যায় ওর জন্য কোনো এ লাগে না মূল্য?
হ্যাঁ, না না, যে যা দেয়, আমাদের কোনো ইয়ে কিছু নেই।
আচ্ছা, কেউ মনে করুন মনস্কামনা করলো আপনাদের কাছে, পূরণ হলো, তখন হয়তো আপনাদের বললো যে করে দিতে, মূল্য ধরে দিল,
সে সে যে যেমন যা ইচ্ছে, কোনো অসুবিধা নেই আমাদের।
ও সেগুলো আপনারা করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
শোভাবাজার অঞ্চলের বাসিন্দা জয়নারায়ণ মিত্র ছিলেন সে যুগের স্বনামধন্য বিত্তমান বাবু মানুষ। বাড়িতে দোল দুর্গা উৎসবের মতো অনুষ্ঠান হতো মহাসমারোহে। তার অর্থবিত্ত নিয়ে অনেক গল্প আছে। কৃপাময়ী কালীর বিগ্রহযুক্ত একটি নবরত্ন মন্দির, বারোটি আটচালা শিব মন্দির নিয়ে মন্দির চত্বর নির্মাণ করেন। দক্ষিণেশ্বরের রানী রাসমণি ভবতারিণী কালী মন্দির প্রতিষ্ঠার পাঁচ বছর আগে আঠেরোশো পঞ্চাশ সাধারণ বঙ্গাব্দে তৈরি হয়। প্রতিষ্ঠার নাম অনুসারে এই কৃপাময়ী কালী মন্দিরটি জয়মিত্র মন্দির নামে পরিচিত। খুবই প্রাচীন এই মন্দির। আগে বিভিন্ন পুজোয় খুব সমারোহ হতো, এখন বারো মাস নিত্য পুজো এবং কালী পুজো হলেও আগে সেই সমারোহ আর নেই। বস্তুত মূল কোনো কোনো কালী মন্দিরের সঙ্গে ছ চার ছয় আট বারো ও বেশি আটচালা শিব মন্দির যুক্ত যে সমস্ত টেম্পল কমপ্লেক্স সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে দেখা যায়, এটা তার ব্যতিক্রম নয়। কিন্তু প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণ না হওয়ায় এই একসময় জীর্ণতার ছাপ লেগেছিল এই মন্দিরগুলোর গায়ে। তবে কয়েক বছর আগে বিপুল অর্থ ব্যয় করে সংস্কার করার ফলে সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পেয়েছে। কৃপাময়ী কালী মন্দির স্থাপত্যশৈলীর বিচারে কৃপাময়ী মন্দির নবরত্ন শ্রেণীর রত্ন শব্দটি মন্দির নির্মাণ শিল্পে ও কথাটি চূড়ার সমর্থক।
ঢালু ছাদ ও বাঁকানো কার্নিশযুক্ত মন্দির শীর্ষের ওপর চূড়া বসিয়ে এই রীতির মন্দির নির্মিত হয়। কৃপাময়ী কালী নবরত্ন শৈলর মন্দির হলেও এর স্থাপত্য অন্য অন্য নবরত্ন মন্দির থেকে কিছুটা অন্য রকম। এখানে পণ্ডিত মশাই আরতি করছে, সেটাও আপনাদের সকাল সকাল গিয়ে তুলে ধরছি। শ্রী শ্রী কৃপাময়ী কালী মাতার মন্দিরের কথায় প্রতিষ্ঠা অনু নাম অনুসারে কৃপাময়ী কালী মন্দিরটি জয়মিত্র কালী মন্দির নামে পরিচিত। খুব প্রাচীন এই মন্দির আগে বিভিন্ন পুজোয় খুব সমারোহে হতো। এখন বারো মাস নিত্য পুজো, দীপান্বিতা কালী পুজো ও কৌশিকী অমাবস্যায় পুজো হলেও আগে সেই রমরমা নেই। বস্তুত মূল কোন কোনো কালী মন্দিরের সঙ্গে ছয় আট বারো বেশি আটচালা শিব মন্দির চত্বর খুব বঙ্গ জুড়ে দেখা যায়। এই মন্দির তার ব্যতিক্রম নয়, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাব, জরাজীর্ণতার সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পেয়েছে। মা কৃপাময়ী কালীর মন্দির বিপুল অর্থ ব্যয় করে সংস্কার করা হয়। এখন শঙ্খ বাজাচ্ছে পণ্ডিত মশাই।
হ্যাঁ।
এই আটচালা বিশিষ্ট শিব মন্দির চলুন দর্শন করাই। শিবের ডান দিক দিয়ে দর্শন করাচ্ছি, এলো পশুপতিনাথ বিরাজ করছে, বিশ্বনাথ, কাশীর বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ, এ হলো অমরনাথ, হলো ভুবনেশ্বর, এ হলো ভুবনেশ্বর। এবারে হচ্ছে ডান দিকের হয়ে গেল, এবারে হচ্ছে বাঁ দিকে ছটা শিব মন্দির দর্শন করাবো। ডান দিকে ছটা দর্শন হয়ে গেল। এই আটচালা বিশিষ্ট মন্দির কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন, কৃপাময়ী কালীবাড়ি। এ হলো হচ্ছে রামেশ্বর শিবলিঙ্গ।
তারপর হচ্ছে উমানন্দ, কেদারনাথ, সোমনাথ, তারকনাথ, আদিনাথ। এখানে যে ডান দিকে ছটা, বাঁ দিকে ছটা শিবলিঙ্গ মন্দির, গাছগাছালিও আছে, আম গাছ কলা গাছ ভর্তি। আর এই নবরত্ন বিশিষ্ট মন্দির, এই মন্দির সকাল সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত এলে পুজো দিতে পারবেন। তারপরে বারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত দর্শনের সময়। আর বৈকাল হচ্ছে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এলে পুজো দিতে পারবেন, আটটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির দর্শনের জন্য। আর সমতলযুক্ত এই নাট মন্দির, আর হচ্ছে নবরত্ন বিশিষ্ট কৃপাময়ী কালী মন্দির।
মন্দিরটি নবরত্ন শৈলীতে নির্মিত, উচ্চতা বাহান্ন ফুট, ছয় ছয় বারোটা শিব মন্দির, আটচালা বিশিষ্ট।
কোনো মন্দিরে আর আসে না?
হ্যাঁ আছে, অনেকেই আছে, হ্যাঁ।
আসে।
অনেক অনেক অনেকজনই আছেন এখন।
আপনারা কি পালা করে করেন তো মাসে?
না, আমাদের সেরকম পালা সিস্টেম কিছু নেই জানেন তো, ওই সবারই থাকা হয় এবং কারোর অসুবিধা হলে কেউ পুরোটা করে দিল এরকম। মানে এখনো সিস্টেমেটিক পালা আমাদের এই মন্দিরে এখনো হয়নি।
বছর আগে আপনি যেটা এগারো বলছেন না, হ্যাঁ মন্দির
তখন তো গন্ডগোল হয়ে পড়েছিল তো। আসলে দেখুন আবার সেই একই জায়গায় ফিরে যেতে চলেছে এখন, ওই দেখা যাক কি হয় আবার। এই নাট মন্দিরের অবস্থা খারাপ, জল পড়ছে, মানে এখন আবার ফাটল ধরে গেছে আর কি।
সে তো ধরবে, অনেক দিন হয়ে গেল তো, প্রায় আট বছর হয়ে গেছে।
এটা হয়ে গেল বছর আষ্টেক নয়।
আমি এখান থেকে যাওয়া আসা করি, মাঝে মাঝে দেখি তো।
পরবর্তী মন্দির তৈলঙ্গ সেবা সংঘ তুলে ধরলাম।
সালে এই জগদ্ধাত্রী মন্দির, মানে এই এইটা নহবতখানা। হ্যাঁ, বারোশো সাতান্ন সালে।
নবাবতখানায় এ সালে, আর তেরোশো চৌত্রিশ তেতে গুরুদেব তেরোশো তেতাল্লিশ সালে মা জগদ্ধাত্রীকে প্রতিষ্ঠা করেছে গোপীনাথজি।
আর তেরোশো তেতাল্লিশ সালে গুরুদেব মা জগদ্ধাত্রীকে প্রতিষ্ঠা করলেন।
তৈলঙ্গ সেবা সংঘে মা জগদ্ধাত্রীকে আরতি করছে, সেটা দেখুন কত সুন্দর।
সেবা সংঘ কৃপাময়ী কালীবাড়ির উল্টো দিকেই এই জগদ্ধাত্রী মন্দির গড়ে উঠেছে। আর এই হলো গঙ্গার তীরবর্তী, এখানে গঙ্গার ঘাটও আছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
কৃপাময়ী কালীবাড়ির পাশে তৈলঙ্গ সেবা সংঘ গড়ে উঠেছে। শ্রীমৎ স্বামী হচ্ছে গোপীনাথ ব্রহ্মচারী। তৈলঙ্গ সেবা সংঘ দেখুন কত পুরনো, নহবতখানা ছিল। আর এই দেখেই বুঝতে পারছেন তো কড়িকাঠ দিয়ে কত বছর আগে এই মন্দিরে উঠতে হবে এইভাবে। রান্না হয় এখানে
হ্যাঁ, এখানে ভোগ হয়, হয় প্রত্যেক পূর্ণিমাতে এখানে পুজো হয়, এখানে ভোগ রান্না হয়, এইখানে সবাইকে প্রসাদ খাওয়ানো হয় প্রত্যেক মাসের পূর্ণিমাতে।
প্রত্যেক পূর্ণিমাতেও পুজো হয়। হ্যাঁ হ্যাঁ, প্রসাদ ওরা কি পূর্ণিমাতে।
আর যেসব বড় বড় অনুষ্ঠানগুলো হয়, জগদ্ধাত্রী পুজো, তৈলঙ্গ স্বামীর জন্মতিথি বা গুরুদেব যিনি আছেন গোপীনাথ ব্রহ্মচারী, তাদের যে অনুষ্ঠানগুলো হয়, যখন বহু লোকের ভক্ত সমাগম হয়, তখন ওই আমরা নিচে চেয়ার টেবিল পাতিয়ে তখন ভক্তদের প্রসাদ করা প্রসাদ পাওয়া হয়।
আচ্ছা, এখানে তৈলঙ্গ সেবা সংঘ নামটা কেন দিয়েছে?
তৈলঙ্গ সেবা সংঘ নাম ছিল গোপীনাথ ব্রহ্মচারী, যিনি এখানকার গুরুদেব, তিনি তৈলঙ্গ স্বামীকে মানে এ দীক্ষিত এ ছিলেন, তাই তিনি প্রথম তৈলঙ্গ স্বামীকে নিয়ে এখানে এই মন্দির স্থাপন করেছিলেন।
তো উনি এসছিলেন
হ্যাঁ, উনি আজ থেকে হাজার বছর আগে যখন তৈলঙ্গ স্বামী সেই উত্তরকাশী থেকে এ করেছিলেন, তখন তো এখানে জঙ্গল ছিল, তখন ইনি এখানে তপস্যা করেছিলেন।
আগে? হ্যাঁ, তপস্যা করেছিল তৈলঙ্গ স্বামী। জগদ্ধাত্রী বিরাজ করছে খুব সুন্দরভাবে। আর এখানে তৈলঙ্গ স্বামীকেও তুলে ধরা হয়েছে দেখছি। আর এখানে এছাড়া স্বামীজি, তারপরে লোকনাথ ব্রহ্মচারী, প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর গোপীনাথ এখানে গোপীনাথ ব্রহ্মচারীজি এই তৈলঙ্গ স্বামীকে এখানে এনেছিল। এই বরানগর বরানগর কুটিঘাট কৃপাময়ী কালীবাড়ি বা জয়মিত্রী কালীবাড়ির পাশেই নওবাদখানায় এই মন্দির গড়ে উঠেছে।
নগর কুটিঘাট জয়মিত্তি কালীবাড়ির জয়মিত্তি গঙ্গার ঘাটে নহবতখানা।
বাংলার
বারোশো সাতান্ন সালে এই জগদ্ধাত্রী মন্দির, মানে এইটা নহবতখানা। হ্যাঁ, বারোশো সাতান্ন সালে।
নওবাদখানায় এ সালে।
হ্যাঁ, আর তেরোশো তেতাল্লিশ সালে গুরুদেব মা জগদ্ধাত্রীকে প্রতিষ্ঠা করলেন।
আর তেরোশো চৌত্রিশ তেতে গুরুদেব তেরোশো তেতাল্লিশ সালে মা জগদ্ধাত্রীকে প্রতিষ্ঠা করেছে গোপীনাথজি।
হুম,
তো পুজো দুবেলাই হয়।
নিত্য পুজো দুবেলাই হয়, সন্ধ্যা আরতি হয়।
হুম, সন্ধ্যা আরতি হয়। আর এটা হচ্ছে খোলে কখন?
হ্যাঁ, এটা সকালবেলা সাতটার সময় খোলা হয় আর এগারোটার সময় বন্ধ করা হয়।
হ্যাঁ, বন্ধ হয়ে যায়।
আবার বিকেল পাঁচটায় খোলা হয়, রাত্রির আটটায় বন্ধ করা হয়।
হ্যাঁ, আটটায় বন্ধ হয়ে যায়। আচ্ছা, এখানে আসবে কি করে? ওই বরানগর কুটিঘাট হয়ে?
এখানে ওই বরানগরের ওই অটো ধরে, সিটি মোড়ের অটো ধরে বরানগর এই আমাদের কুটিঘাট অটো ওখানে নামবেন, নেমে এক মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ, আর তারপরে ওইখান থেকে বেলুড় থেকেও ওই আসতে পারে।
বেলুড় থেকে নৌকা পথে ফেরিঘাটে আসলেন, ওখান থেকে ছ টাকা ভাড়া দিয়ে তারপর এখানে এক মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ, ছ টাকা। বরানগর কুটিঘাট তৈলঙ্গ সেবা সংঘে এখন পণ্ডিত মশাই সকাল সকাল গিয়েছিলাম, সেই আরতিটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, শ্রী শ্রী মাতা জগদ্ধাত্রী মন্দির, শ্রী শ্রী বাবা তৈলঙ্গ সেবা সংঘ। এই আরতি দেখুন, এখন আরতি চলছে সেইটা মন্দিরে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে আরতি হচ্ছে এখানে। আর এই মন্দির কত প্রাচীনতম মন্দির, এই নহবতখানা, এই জগদম্বা মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরে অনেক দেবতা বিরাজ করছে এখানে, সেগুলো চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছে এবং প্রতি পূর্ণিমা এবং জগদ্ধাত্রী পুজো এবং নিত্য পুজো হয়ে থাকে এই মন্দিরে, সেটা দেখুন। জগদ্ধাত্রী দেবী একটি দুর্গার রূপ, যিনি জগতের ধারণ কর্ত্রী বা পালিকা। তিনি সাধারণত বাংলার কার্তিক শুক্লা নবমীতে পুজো হয় এবং এই চারটি সাধারণত চার হাতে অস্ত্র ধারণ করে, একটি সিংহের ওপর আসীন থাকেন, যেটি একটি হাতির ওপর দাঁড়িয়ে থাকতে দেখা যায়। জগৎ অর্থ বিশ্ব, ধাত্রী অর্থ ধারণ কর্ত্রী বা রক্ষা কর্ত্রী, তাই জগদ্ধাত্রী বলতে বোঝায় যিনি বিশ্বকে ধারণ করে আছেন। তিনি দেবী দুর্গার একটি রূপ এবং কিছু শাস্ত্রে তাকে উমা, হেমাবতী বা ভুবনেশ্বরী হিসাবে উল্লেখ করা হয়। তাকে এই তৈলঙ্গ সেবা সঙ্গেও জগদ্ধাত্রী নিত্য পূজিত হয় এবং জগদ্ধাত্রী পুজোর দিনেও প্রচুর বড় করে এইখানে পুজো করা হয়। বিশেষ পণ্ডিত মশাই কত সুন্দরভাবে আরতি করছে। এই মন্দিরে আরতি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সেটা আপনাদের আর মন্দিরে লাইটিং দিয়ে মা জগদ্ধাত্রীকে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে গাঁদা ফুলের মালা দিয়ে, এবং এখানে চিত্র ফুটিয়ে আছে, অনেক দেব দেবী এখানে বিরাজ করছে। এখন পণ্ডিত মশাই আরতি শেষের পূর্বে এ হচ্ছে শঙ্খ বাজাচ্ছে, শঙ্খধ্বনি দেখুন, শঙ্খধ্বনিটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরে জগদ্ধাত্রী কত সুন্দরভাবে বিরাজ করছে দেখুন, সেটাও আবার এখানে দেখুন।
পূর্ণিমাতে ওই সিন্নি হয় না?
নমস্কার বন্ধু, আজ প্রথমে দর্শন করালাম বরানগর কুটিঘাটে কৃপাময়ী কালীবাড়ি, তারপরে তারই বিপরীতে দর্শন করালাম শ্রী শ্রী তৈলঙ্গ সেবা সংঘ জগদ্ধাত্রী মন্দির। এই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মতামতে আপনারা জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এইখানে ব্লগটা শেষ করলাম। জয় জগদ্ধাত্রী, জয় কৃপাময়ী কালী।